আল্লাহর হাজিরা হজে যায় প্লেনে করে সাততলা জাহাজ বোম্বাই থেকে সার্ভে জেদ্দায় যাবে ১৪ দিন সময় লাগে তেরো দিন সময় লাগে আমি তো প্লেনে গেলাম দু সালে হজ করতে বাবা আমার মাত্রে লেগেছিল আপনার ছ ঘন্টা পনেরো মিনিট জেদ্দায় পৌঁছে গেলাম ভাইরা রে আল্লাহর হাজিরা হজে যায় বাবা পানির জাহাজ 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 করে জাহাজে বোম্বাই থেকে জাহাজ ছেড়েছে জেদ্দায় যাবে গো জাহাজের ক্যাপ্টেন কিছু দূর যেতে না যেতে চিৎকার করে কাঁদছে হাজি বাড়ি কাঁদো হাজি ভাই কাঁদ জাজির তলা ফেটে গেছে গো গলগাল করে পানি উঠছে যত হাজি ছিল সবাই কাঁদে ডুবে যাবো মরে যাবো ডুবে যাব একজন মহিলা কচি বাচ্চা কোলে করে আমার নবীর দেশে যাচ্ছে রে সবাই জানে ডুবে যাব সবাই জানে মরে যাবো মা জননী জনম দুকিনি হাত বল বাচ্চার আগে আমার মৃত্যু দিও মা জনম দুঃখী মা সন্তানের পাগল গো সেই মা কান চাল্লাহ সবাই ডুবে যাবে সবাই মরে যাবে আল্লাহ আমার আগে মৃত্যু বাচ্চার আগে আমার দিও আল্লাহ এই বলতে বলতে না তিনতলা ডুবে গেল মা চরুণী আস্তে আস্তে গুটি গুটি পায় বাচ্চা কোলে করে সাদে উঠে গেল। সবাই কাঁধে ডুবে যাবো উঠে জায়গাটা তক্তা আছে ছাদে মা কচি বাচ্চা কোলে করে আপা তক্তায় বসে গেল ভাই আল্লাহর মকর কে জানে যেই মাছ ওই তক্তায় বসে গেল গো তালা জাহাজ সব হাইদের লোকজন নিয়ে অতল সাগরে তলিয়ে যায় মার বাচ্চা আমার আল্লাহ বাঁচিয়ে দা আর একটু জোরে বলা গেল না একটু চিল্লে বলা গেল না মালিক কে জোরে বলতে হবে মারার মালিক কে খেতে মালিক কে আল্লাহ দেখে সবাই ডুবে গেছে মার বাচ্চাকে আমার আল্লাহ বাঁচিয়ে দিয়েছে মা সামনে তাকে দেখে একটা যুবক জুয়ার তক্তায় ভেসে এগিয়ে আসছে মা মনে মনে করুব জোয়ার তক্তাই ভেসবে মেয়েটা তকা লাগিয়ে দিল মেয়েটা বলছে ভাই যা তুমি আমার নিজের ভাই না কলে মার ভাই

আমি দিয়ে দূর থেকে লক্ষ্য করে দেখেছি তোমার তক্তাটা ভাসছে আজকে এসেছি তোমার কাছে আমি কথা দিচ্ছি ধারে নিয়ে যাব। যাবো আমি আর তুমি আমি আর তুমি একটু যৌন খোদা মিটাতে দাও একটু যৌন খোদা মিটাতে দাও মেয়েটা বলছে ভাই আমার ইজ্জতের মালিক আমার স্বামী আমার ইজ্জতের দিকে তুমি তাকাবে না ইজ্জতের দিকে তুমি আমার দেখবে না ডেকে বলছে ইজ্জত দেবে কিনা বলো মেয়েটা বলছে না আমি ইজ্জত দিতে পারবো না ইজ্জতের মালিক আমার স্বামী ছেলেটা বলছে বুবুজান তোমার তক্তাটা ডুবিয়ে দেব আজকে তুমি নদীর তলে চলে যাবে আল্লাহ রে জীবন বাসানো ফর যায় যায় জীবনটা ফিরুক ডেকে বলছে ভাই দেরি করো আমার কচি বাচ্চাটার একটু ঘুম পাড়িয়ে এই বলে মাঝে মাঝে থাওয়া দেয় আর মাঝে মাঝে চিমটি কাটে বাবা মাঝে মাঝে বুকে থাওয়া দেয় আর মাঝে মাঝে চিমটি কাটে বাবা ওই লম্পট বেঈমান বিশ্বাস ঘাতক বুঝতে পেরে মেটার কলতে বাচ্চা কেড়ে নিয়ে নদীতেই ফেলে দিলো মার সামনে বাচ্চাটা অতল সাগরে তলিয়ে যা মা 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 হাত দুখানা তুলে বল চাল্লা নাসরুম মিন আল্লাহে অফাতহুন কারীম আল্লাহ ঘোর অন্ধকারে তুমি ছাড়া কেউ নেই আল্লাহ আজকে আমার ইজ্জত বেঈমান নেবে আল্লাহ রে আমার সন্তান ডুবে গেল আমার সন্তান চলে গেল সন্তান যায় যাক আল্লাহ আমি তোমার কাছে কাঁদি আল্লাহ আমার ইজ্জত যেন না যায় বলতে পারলেন না আর একটু চিললে বলা গেল দেখুন মেয়েটা কত মেয়েটা কত সুন্দর ইজ্জত দিতে চায় না বাচ্চা চলে গেছে যাক তাতে দুঃখ নেই আমার ইজ্জত যেন না যায় বারবার খানছে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছে ছেলেটা বলে বোন তোমার কেউ শুনবে না ইজ্জত দেবে না দোয়া করি চলেছে, আল্লাহ কিনা করতে পারে বিরাট বড় মাছ লেজের সাপোর্ট দিয়ে ওই বেইমানটা তকটা ডুবে দিল ওই মেয়েটা কাল্লা বাঁচিয়ে দা কে বাঁচিয়েছে জোরে বলেন চিল্লে বলেন মেয়েটা ডেকেছে কার আরে মেয়েটা ডেকেছে কার মেয়েটা ডেকেছে কার আল্লাহ আল্লাহ আছে না নাই চিল্লে বলতে হবে আসে না নাই জোরে বলতে হবে আল্লাহ আছে না নাই আল্লাহ সবই কিছু দেখতে পায় আল্লাহ সবই কিছু দেখতে পাই তুমি আমি কি বলি কি করি আল্লাহ কে সব দেখেন সমস্ত শক্তি আমার আল্লাহর যদি বলুন সুবাহ আল্লাহ আল্লাহর ক্ষমতা মেটা চিন্তা করে আল্লাহ। দরিয়ার মাঝখানে আমি কি করব মেয়েটা হাত দুটো দাঁড় করল যেমন নৌকার মাঝিরা দাঁড় আছে বাবা মেয়েটা হাত দুটো বাবা দাঁড় করে গুটি গুটি পায় বাবা পার এইবার একটা দ্বীপে গেল মাঝে মাঝে নদীর ভিতরে দ্বীপ ওঠে বাবা এইবার দ্বীপে যখন চলে গেল মেয়েটা মনে মনে করছে আমি খাবো কি লতা পাতা পানি ছাড়া কিছু নেই মেয়েটার কাছে লাল রঙের ওরনা ছিল ভাইরা বাবাজিরা মায়েরা বোনেরা বেটিরা সোনা চাঁদেরা মেয়েটা বুদ্ধিমতী মেয়ে বাবা ট্রেনের গেটম্যান দ্বারা ওদের কাছে দুটো করে কাপড় একটা সবুজ কাপড় একটা লাল কাপড় তাই আপার লাল কাপড় টাঙিয়ে দিলে বাবা লাইন বন্ধ আর সবুজ কাপড় টাঙ্গি দিলিয়ার তাই মেয়েটা সবুজ লাল কাপড় উড়িয়ে দিয়েছে যদি যায় নদী দিয়ে জাহাজ যাচ্ছিল দূরপিন্দে দেখলো একটা মহিলা বিপাদে পড়েছে লাল কাপড় উড়িয়ে রেখেছে তাই জাহাজটা দ্বীপে ভিড়িয়ে নিল লেবার পরে তক্তা লাভিয়েছে দ্বীপে ওই মেহেটাকে তক্তা থেকে জাহাজে তুলল ও ভাইরা রে জাহাজ যখন ছেড়ে দিয়েছে অবাক মেয়েটা তাকে তাকে মেটার কোল থেকে যে বাচ্চাকে নদীতে ফেলে দিয়েছিল ওই কোলে বসে আছে আমি জনম দুঃখিনি মা আমি পেটে ধরা মা দাদা আমার বাচ্চা আমার কোলে দা ওই জাহাজের লোকজন ডেকে বলছে ও বুবু জান আজকের বাচ্চার দাবি তুমি কি করে করছো এ বাচ্চা তো তোমার না তুমি দ্বীপ তুটেছ আমরা জাহাজ যখন নিয়ে আসি বিরাট বড় মাছ এই বাচ্চাটার গালে করে আমাদের জাহাজের সামনে মাছ মাতানো বলছে ও জাহাজের ক্যাপ্টেন রে

রাতার দিন কে করে কথা বলেন না কেন রাতার দিন কে করে ভাইরা রে আল্লাহ ডেকে বান্দি তুমি এই তক্তায় বসে যে দোয়া করেছিলে হাত তুলে হান্দি রে তুমি জন্ম দুকিনি মা এক জাহাজ লোক সব কয়ে গেল নদীতে তুমি তක්তাই বেঁচে গেলে তোর বাচ্চা কোলতে ফেলে দিল इज्जत তুমি দাওনি বলে ওই বাচ্চা করে ফেলে দিয়েছে একটা মাছ ওই বাচ্চা খেয়ে ফেললো আবার মাছটা তুলে দিল ও মহিলা একদম চিন্তাগุม আমি কুদরতে আল্লাহ তোমার বাচ্চা আমি তোমার কোলে আবার তুলে দিলাম আল্লাহ আসে না নেই চিললে বলে আসে না নেই আল্লাহকে মানা যাবে না যাবে না জোরে বলতে হবে মানা যাবে না যাবে না আল্লাহকে মেনে চললে লাভ না লস আজকের আপার মাহফিল দিয়েছে এত কষ্ট করেছে এত সুন্দর তাবรรুক করে খাবিয়েছে এতে কোন লস নেই বাবা এই এতে কোন লস নেই এটা আখিরাতের ব্যাঙ্কে আপার পুঁজি জমা পড়ে গেল এই এটা রাতের ব্যাংকে আপার পুঁজি জমা পড়ে গেছে জি আপনার যেমন পাস বই আছে আপনি যেমন টাকা ব্যাংকে রাখেন জমা করেন আল্লাহর কিন্তু আপনার মহাপীটা জমা পড়ে গেল জোরে বলুন সবাই মিলেমিশে বলুন আর একটু জোরে বলা যাবে না আজকের আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি বাবা যারা দূর দ্বার থেকে এসেছেন এলাকার অনেক ভাইও আছে এই মিরপুরের অনেক তরুণ বন্ধু এখানে আছেন আমি প্রত্যেককে বলে দিয়ে যাচ্ছি বাবা আপনার নামাজটা পড়বেন বলুন জোরে বলতে ইনশাল্লাহ পারেন না আর একটু বলতে পারলেন না যত ভাই বসে আছেন সবাইকে বলছি নামাজটা পড়া যাবে না যাবে না জোরে বলতে হবে যাবে না যাবে না সবাই পড়বেন তো সবাই পড়বেন তো বলুন ইনশাল্লাহ মসজিদ আজান হলে কোথায় যাবেন চার দোকানে যাবে হ্যাঁ মসজিদে যাবে আল্লাহ নামাজ আদায় করবে দুটো হাত তুলে আল্লাহর কাছে বলবেন অভাব অভিযোগ যা কিছু আছে তিনি আপনার মালিক আল্লাহ আমি গোনাগার সুদূর বসিরহাট এলাকার থেকে এসেছি আপনাদের কাছে আমি গোনাগার আপনাদের কাছে এনেছেন এসেছি একটু দোয়া দেব সবার মা বাপের নামে একটু করব আমার পরের বক্তা ভাই তিনি আপনাদের কাছে আমি আমি মুস্তাফির মানুষ আমি মুসাফির মানুষ আপনাদের কাছে দাবি করছি জি আমার সঙ্গে সবাই পড়েন আস্তাক জোরে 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 পড়ে রব্বি মিন কুল্লি জামরেও আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম এ আমি এই জীবনে জানা ও প্রকাশ্যে গোপনে সগিরা কবিরা সিরিকি কুফুরি সমস্ত গোনা হতে তওবা করলা আয় আল্লাহ আমার তওবা কবুল করু সুর ও শরীফ তিনবার সুর এক্লাস তিনবার সাতবার দরি শরীফ পড়ুন সবার মা বাপের নামে আমি সব রাসানি করব মা বাপ নানা নানি দাদা দাদি খালা খালু ফুপি যাদের দুনিয়ার থেকে চলে গেছে সবার নামে আমি সব সবাই একটু করুন আমি মুসাফির একটু দোয়া দিয়ে যাচ্ছি আমার পরের বক্তা ভাই তিনি আপনাদের কাছে আসবেন কি নাম বিন ও বিন কাশিম সাহেব আমার ভাই আসবেন